আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। হারায় গেলে সাধবা ঠিকই এখন যার বুঝলা না, হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। রাত ৮টা বেজে গেছে, অথচ শিমুলের এখনো বাসায় আসার খোঁজ নেই। একা একা এভাবে ব্যালকনিতে দাঁড়িয়ে তো আর পথ চেয়ে থাকা সম্ভব নয়। ৪ মাস আগেও তো এমনটা ছিল না শিমুল, এখন কেন এমন আচরণ করছে? ও তো জানে আমি বাসায় একা একা থাকি।
কেয়া যখন এমন সব চিন্তা করে আর নিজের অজান্তে কাঁদতে থাকে, তখন শিমুল বাসায় ফিরে এসে কলিং বেল বাজাতে কেয়া এসে দরজা খুলে দেওয়ার সাথে সাথে শিমুল কেয়াকে জড়িয়ে ধরে নিজের বেডে শুইয়ে দিয়ে নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে কেয়াকে জড়িয়ে ধরে আবারও শুয়ে পড়ে। তারপর নিজের জৈবিক ক্রিয়া শেষ করে বলে,
তুমি কোনো কথা বললে না যে, আজকে কোনো মজা পাওনি?
তোমার কাজ কি শেষ নাকি এখনো বাকি আছে? আগে তুমি তোমার চাহিদা পূরণ করে নাও, তারপর যা বলার বলবো।
চাহিদা তো মিটেছে, এখন তো আমার ঘুম পাচ্ছে সোনা। Good night.
এই কথা বলেই কিছুক্ষণের মধ্যে শিমুল ঘুমিয়ে পড়লে কেয়া মনে মনে বলে,
আমি যে কিসে খুশি হব তা সবই যেন ভুলে গেছে শিমুল। এখন অফিস থেকে এসেই নিজের চাহিদা মেটানোর জন্য ব্যস্ত হয়ে যায়। আমি কি খেলাম না খেলাম তারও খোঁজ নেয় না। আমি যে আজ কাঁদছিলাম সেটাও দেখতে পাইনি ও। দেখবে কি করে? ওর তো আমার দিকে তাকানোর সময় নেই। ওর চাহিদা শেষ তো আমার সাথে কথা বলাও শেষ। যতক্ষণ না ওর চাহিদা না মিটছে ততক্ষণে আমার শরীরের বিশেষ অংশগুলো নিয়ে ওর যত উন্মাদনা চলতে থাকে। তারপর এক সময় নিস্তেজ হয়ে যাবে, তখন শুধু ওই একটা কথাই বলবে, গুড নাইট। আমিও অজ্ঞতার কিছুই বলিও না। শিমুল আমার উল্টো দিকে মুখ করে শুয়ে ঘুমিয়ে পড়ে, আমিও ওর দিকে পিঠ দিয়ে অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ি। অথচ কিছুদিন আগেও কি সুন্দর ছিল আমাদের জীবন। সারা রাত তো আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ঘুমাবে, আর আমাদের অতীতটা ছিল কতই না মধুর। আজ মনে পড়ছে সেই অতীত, আজ আর ঘুম লাগছে না।
এ কথা বলে কেয়া অতীত স্মরণ করে 6 মাস আগের ঘটনা। একদিন শিমুল এসে কেয়াকে বলল,
এই চলো না, আজ কোথাও ঘুরে আসি দুইজনে।
যেখানে থাকবো তুমি আর আমি।
এমন জায়গা তুমি কোথাও পাবে না। বিয়ে না করে যেখানেই যাবে কেউ না কেউ সেখানে থাকবেই।
বিয়ে তো একসময় হবেই, এখন একটু এনজয় করে নেই, চলো না।
এইভাবে লুকিয়ে লুকিয়ে আর কত দিন চলবে বলো? এবার তো কিছু একটা করো।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই তো সবে শেষ বর্ষ চলছে, তোমারও থার্ড ইয়ার।
তো এখন কোথায় যাবে? আজ কিন্তু মেসে তাড়াতাড়ি ফিরে আসতে হবে।
কোথায় আর যাব ওই পার্কে ছাড়া, আর আমি তো বেশি সময় নিব না।
যাওয়ার সময় তুমি এমনটাই বলো, কিন্তু একবার কোথাও বসলে ফিরে আসতে তো তোমার মনই চায় না।
আজ আর তোমার কোলে মাথা রেখে শুয়ে সময় নষ্ট করব না।
তুমি 2 মিনিট অপেক্ষা করো, আমি আসছি। এই যাব আর আসবো।
5 মিনিট পরেই গুছিয়ে আসলে কেয়াকে নিয়ে সোজা একটা পার্কে গিয়ে বসে কেয়া ঠোঁটে ঠোঁট রেখে কিছু সময় পার হলে পরে নাকে মুখে নিজের মুখটা ঘষে নিয়ে শিমুল বলল,
আমি একটা অফিসে আবেদন করেছি, কিন্তু চাকরিটা হলেও হতে পারে।
আমি চাই তোমার চাকরিটা হয়ে যাক। এভাবে লুকিয়ে লুকিয়ে তোমার আদর খেতে মোটেও ভালো লাগছে না।
আমারও তো ভালো লাগছে না এসবে, আমার আর এখন মন ভরে না। আমার এখন অন্য কিছু চাই, আর সেটা তো বিয়ে ছাড়া হবে না। তুমি কি বুঝতে পারছো আমার কথা?
খুব বুঝেছি, আমিও তো একই চিন্তাই করছি। আর কত অপেক্ষা করব বলো?
মন বলছে আর সেদিন বেশি দূরে নয় যেদিন আমার সাথে তোমার বাসর হবে।
এই চুপ করো তো, মা দেখছি ফোনে কল দিয়েছে। হঠাৎ এইভাবে কল দিল কেন?
মায়ের ফোন রিসিভ করার পরে কেয়া বুঝতে পেরেছে আগামীকাল তাকে বাড়িতে গিয়ে দু একদিন থাকতে হবে। তবে কী জন্য যে মা বাড়িতে যেতে বলেছে তা কিন্তু বলেনি। পরের দিন বাড়িতে গেলে এক পাত্রপক্ষ হতে কেয়াকে দেখতে এসে পছন্দ করে। তারা চলে গেলে কেয়ার মা বেলি কেয়াকে বলে,
আমি কিন্তু ছেলেকে আগেই একবার দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে। ওরাও তো তোকে দেখে পছন্দ করেছে, তাই এবার আর না করতে পারবি না। ছেলে সরকারি বড় একটা অফিসার, তোকে লেখাপড়াও করাবে বলেছে। ছেলেটাকে তোর বাবাও খুব পছন্দ করেছে।
মা, আমি এখন বিয়ে করব না। আর বিয়ে যদি করতেই হয় তো আমি শিমুলকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
কে সেই শিমুল? আমি ওসব শিমুল টিমুল চিনি না। এখন তো দেখছি এই সপ্তাহের মধ্যেই তোকে বিয়ে দিতে হবে, তোকে আর মেসে যেতে হবে না।
মায়ের এমন কথা শুনে কেয়া সেদিনই শিমুলকে ফোন করে জানিয়ে দিলে। পরের দিন সকালে শিমুল এসে কেয়ার মায়ের সামনেই কেয়াকে জড়িয়ে ধরে কিস করলে কেয়ার মা বলে,
ছি ছি, এই বেয়াদব, কে রে তুই? এইভাবে আমার সামনেই আমার মেয়েকে?
কিছু মনে করো না my dear শাশুড়ি মা, আমি শিমুল। আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি। আপনারা ওর বিয়ে ঠিক করেই তো আমাকে বাধ্য করেছেন এমনটা করতে।
তুমি ছাড়ো আমার মেয়েকে।
আমি তো ছাড়বো বলে আসিনি আম্মু।
এই ছেলে, তুমি আমার মেয়েকে এভাবে কোলে করে কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় আবার নিয়ে যাব মা? গাড়ি ভাড়া করে নিয়ে এসেছি।
আপনার মেয়েকে নিয়ে সোজা কাজী অফিসে যাব বলে ঠিক করেছি না মা? আপনি তো ওকে বিয়েই দিতে চেয়েছিলেন, সব কিছু ঠিক আছে, শুধু পাত্রটা পাল্টে গেছে। এই যা, আমাদের জন্য দোয়া করবেন মা। আমরা তাহলে গেলাম।
তুমি সত্যি সত্যি আজ আমাকে বিয়ে করবে? আমি কিন্তু ভাবতেই পারছি না।
তোমার কি এরপরে সন্দেহ হচ্ছে? এ তো সবেমাত্র গাড়িতে তুললাম, সামনে যে কাজী অফিসটা আগে নজরে পড়বে, সেখানে আমার তোমার বিয়ে হবে ইনশাল্লাহ।
তাহলে তো খুব মজা হবে। আমি তো এতদিন তোমার কাছে এটাই চেয়েছিলাম।
আজ তোমার সব চাওয়াই পূর্ণ হবে।
বিয়ে করে ছোট্ট একটা ফ্ল্যাটে উঠে দুজনে। কেয়াকে উঠিয়ে আনার আগে বাসাটা ঠিক করে যায় শিমুল। আজ সেখানে ওদের বাসর হবে। দুজনে মিলে তাড়াতাড়ি রুমটা সাজিয়ে নিয়ে সারা রাত এনজয় করলো। সাত সকালে শিমুলের ফোনে একটা মেসেজ আসলো। মেসেজটা পড়ে শিমুল কেয়াকে জড়িয়ে ধরে কিস করে বলল,
আমাদের বিয়ের পরেই এমন একটা সুখবর পাবো তা ভাবতেই পারিনি।
কি এমন সুখবর, আগে বলবে তো?
আমার চাকরি হয়ে গেছে। শুরুতেই মাসিক বেতন 35,000 টাকা।
সারা রাত তুমি আমাকে আদর করেছ, এবার এই খবর শুনে আমি আজ সারাটা দিন তোমাকে আদরে আদরে পরিপূর্ণ করে দেব।
তুমি হয়তো সেই সুযোগটা আর পাবে না, কেননা আজকে আমাকে যোগদানের কথা বলা হয়েছে। সকাল 9টার আগেই তো অফিসে যেতে হবে।
তাহলে তুমি তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে চলে যাও, আমি না হয় রাতেই তোমাকে সব আদর ফিরিয়ে দিব।
আসল কথা হলো, রাতের কথা রাতেই ভালো, দিনের কথা দিনে।
তুমি একদম ঠিক বলেছ। এখন যাও, গোসল করে আগে ফ্রেশ হয়ে নাও। সারা রাত তো আর কম কষ্ট করনি, অফিসে গিয়ে যেন আবার ঘুমিয়ে পড়ো না।
আজ কোনো ক্লান্তি আমাকে সামান্য পরিমাণও কাবু করতে পারবে না। আমি খুব তাড়াতাড়ি অফিসে চলে যাচ্ছি।
এই সব কিছু কল্পনা করতে থাকে আর কাঁদতে থাকে কেয়া। কেয়ার আরও মনে পড়ে বিয়ের প্রথম 2 মাস নিজের ইচ্ছে মতো সব কিছু করতো শিমুল। নিজের চাচার অফিস বলে যখন ইচ্ছে হতো তখনই দুজন ঘুরতে বের হতো। সেই 2 মাসের মধ্যে একটা মুহূর্ত যে শিমুল কেয়াকে ছাড়া অন্য কিছুই ভাবতো না, সেই শিমুলের বর্তমান আচরণ যে এমন হবে তা ভাবতেও পারছে না কেয়া। এমন সব ভাবনা ভাবতে ভাবতে কখন যে সকাল হয়ে গেছে তা বুঝতে পারেনি কেয়া। ফিরে এসেছে বর্তমান সময়ে, কেননা শিমুল ঘুম থেকে উঠে চা চাইলে কেয়া বলে,
একটু দেরি হয়ে গেছে, তুমি অপেক্ষা করো, আমি নিয়ে আসছি।
তুমি এখনও গোসল করে ফ্রেশ হওনি? কখন ফ্রেশ হবে আর চা বানাবে শুনি? তুমি তো দিনে দিনে বেশ পরিবর্তন হয়ে যাচ্ছ।
আমি জানি না তুমি আসলে আমার মধ্যে কি কি পরিবর্তন দেখতে পেয়েছ, তবে আমি কিন্তু পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে তোমার মন। আসলে আমার শরীরটা আজ ভালো না।
এটা তোমার বাহানা। গতকাল তুমি তো তোমার মা বাবার সাথে দেখা করতে যেতে চেয়েছিলে, আমি না করাতে তুমি অজুহাত দেখিয়ে এখন বাহানা করছো।
আসলে মা বাবাকে তো কতদিন ধরে দেখি না, তাই বলেছিলাম। এখন আমি সত্যি সত্যিই অসুস্থ।
তাহলে আজকে আমাকে না খেয়ে অফিসে যেতে হবে?
মাত্র তো একটা দিন, তুমি আজকের দিনটা বাইরে খেয়ে নিও প্লিজ।
এই একটা দিন তো মনে হচ্ছে এবার থেকে মাঝে মধ্যে হতেই থাকবে।
এসব তুমি কি বলছো? তুমি কি আমার খোঁজ নিয়ে দেখেছো আমি কেমন আছি, কি খাচ্ছি আর কি করছি? তুমি তো আমার কোনো অভাব বুঝতেই চাও না।
তোমার কিসের এত অভাব বলো তো? কি নেই আমার সংসারে? যখন যা চাও তখন তো তাই পাচ্ছ, সেই জন্য এমন কথা, তাই না?
তুমি আমার জন্য কি করেছো আর কি করছো না এসব ভাবার তো এখন সময় নেই তোমার হাতে। তুমি অনেক বদলে গেছো।
এসব কথা বলে এখন তুমি কি বোঝাতে চাইছো তা আমি ভালো করেই বুঝতে পারছি। এখন আর এসব বিষয় নিয়ে আলোচনা করা ঠিক হবে না। তোমার মাথায় যা ঢুকেছে তা দূর করা এখন আমার পক্ষে সম্ভব নয়।
তুমি কি ভাবছো আমি তা জানি না? তবে তুমি আর আমাকে আগের মতো করে যায় যে ভালোবাসতে পারছো না, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি।
তোমাকে এতটা ভালোবাসার পরেও আমাকে নিয়ে এমন মন্তব্য তুমি করতে পারো, এটা আমি ভাবতেও পারছি না।
তুমি কি আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারো না?
এই আমি তোমার সাথে এছাড়া আর ভালো করে কথা বলতে পারবো না।
আমি জানতাম তুমি এটাই বলবে।
হ্যাঁ, আমি এটাই বলবো, তোর ভালো লাগলে থাকবি, না লাগলে বাবা মায়ের মেয়ে বাবা মায়ের কাছে ফিরে যা।
তুমি এইভাবেও আমার সাথে কথা বলতে পারো? ছি ছি, আমি ভাবতেও পারছি না। এখন আমি কি করব।
কিছুই করতে হবে না, আমি না খেয়েই অফিসে চলে যাচ্ছি। আর বাসায় ফিরে এসে কিন্তু শরীর খারাপের বাহানা শুনবো না।
তুমি তো ওই একটা নিয়েই পড়ে আছো, আমাকে ভোগ করতে পারলেই হলো। নিজের চাহিদা মেটানো ছাড়া আর কিছুই বুঝতে চাও না। চাহিদা থাকলে এখনো মিটিয়ে নাও। আমি একবারও বলবো না আমি অসুস্থ।
চাহিদা থাকলেও সেই মুড নেই, যা কিছু করার অফিস থেকে ফিরে এসে করব।
ওই আশাতেই থেকো, আমি তোমার সব চাহিদা পূরণ করব।
কেন পূরণ করবে না? আমি তোমার সব কিছু মিটিয়ে দেই, আর আমার সামান্য সুখ দিতে তোমার এতটাই আপত্তি?
সুখ পেতে হলে অন্য কেউ সুখ দিতে হয়।
এত সুখ পেয়েও বলছো আমি সুখ দিতে পারিনি তোমার? কিসের অভাব তোমার সংসারে? তুমি না চাইতেই সব কিছু পাও, তো সেই জন্য এত বড় বড় কথা বলার সাহস পাও। এখন থেকে মনে হয় সেটা আর হবে না।
তুমি কি করবে কি করবে না সেটা একান্তই তোমার নিজস্ব ব্যাপার। আমি আর কিচ্ছু বলতে চাই না।
তুমি এখন যে কি চাইছো তা আমি ভালো করেই বুঝতে পারছি। রাতে বাড়িতে ফিরে এসে তোমার কথার জবাব আমি দিব।
হায় আমার কপাল, শেষ পর্যন্ত তুমি আমাকে হুমকিও দিয়ে নিলে।
তুমি যদি মনে করো এটা হুমকিমূলক কথা, তাহলে ধরে নাও হুমকি দিলাম। তোমার সাথে ফালতু কথা বলে আর আমি আমার সময় নষ্ট করতে চাই না। আমি গেলাম।
এ কথা বলে শিমুল অফিসে চলে যায়। বিকেলের দিকে একটু সুস্থ হয়ে একটা চিঠি লিখে শিমুলের টেবিলে রেখে বাপের বাড়ি চলে এসেছে কেয়া। আজ সন্ধ্যার আগে বাসায় ফিরে এসেছে শিমুল। হাতে রজনীগন্ধা ফুল নিয়ে এসেছে। বাসায় ফিরে কেয়াকে না পেয়ে হতাশ হয়ে ফোন দিয়েও লাভ হলো না, কেননা ফোনের সুইচ অফ করে রেখেছে কেয়া।
হঠাৎ টেবিলে কেয়ার লেখা চিঠি নিয়ে পড়তে থাকলো শিমুল। কেয়ার লেখা কথাগুলো কেয়ার মুখে শুনছে বলে মনে হলো শিমুলের।
তুমি অনেক বদলে গেছো বলেই আজ আমাকে ওই নিষ্ঠুর কথাগুলো বলতে পেরেছ। তুমি কি সেই তুমি যে একবার শুধু শুনতো আমার গাটা গরম হয়েছে, অমনি ছুটতে গিয়ে হয় ডাক্তার না হয় ওষুধ নিয়ে ছুটে আসতে? ঘুরতে যাওয়ার কথা একবার মুখে বললেই ঘুরতে নিয়ে যেতে? আমার মনে হয় তোমার জীবনে নতুন কোনো ফুল ফুটেছে। এখন তুমি আমার চোখের পানিও দেখতে পাও না। আমি আমার সব কিছু ছেড়ে একদিন তোমার হাত ধরে চলে এসেছিলাম, আজ তুমি তার মূল্যটা ফিরিয়ে দিয়েছ। আমি কোনো বাহানা করিনি, আমি সত্যি সত্যি খুব অসুস্থ ছিলাম। তুমি তোমার চাহিদা মেটাতেই ব্যস্ত হয়ে যাও, আমার মনের কথা জানতেও চাও না। আমি প্রতিদিন রাতে না খেয়ে তোমার জন্য অপেক্ষা করি, আর তুমি বাসায় ফিরে কোনো কিছু না শুনেই আমাকে নিজের ইচ্ছে মতো ভোগ করো। আমি তাতেও তো তোমাকে কোনোদিন বাধা দেইনি আর বলিনি যে আমি অসুস্থ। তারপরেও তুমি আজ আমার অসুস্থ হওয়ার কথা শুনে আমাকে অপমান করলে। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ছাড়া খুব ভালো থাকবে, তাই আমি চলে এলাম। তুমি তোমার সুখ খুঁজে নিও।
আমি ছোট্ট একটা কথা বলেছি, তাতে এতটাই দোষ হয়ে গেছে? ঠিক আছে, তুমি যদি আমাকে ছেড়ে থাকতে পারো তাহলে আমিও তোমাকে ছেড়ে থাকতে পারবো।
চিঠি পড়ে এই কথাগুলো বলেই নিজে নিজে অনেক কিছু ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে শিমুল তা বলতে পারে না। শিমুল যেমন তার সিদ্ধান্তে অনড়, কেয়াও তার সিদ্ধান্তে অনড়। এভাবে কেটে যায় 3 মাস। এর মধ্যে শিমুল বেশ কয়েকবার মদ পানও করেছে। আজ নিজে বুঝতে পেরেছে কেয়াকে ছাড়া সে আর থাকতে পারবে না। তাই তো কেয়ার ফোনে কল দিয়েও সাড়া না পেয়ে মেসেজ দিয়েছে যে আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই আগামীকাল তোমাকে নিতে নিজেই চলে আসছি। পরের দিন শিমুল কেয়াকে আনতে গেলে কেয়ার মা বলে,
এ কি, আমার বাবজি এসেছে যে? তুমি কখন এসেছো বাবা? এই কেয়া, দেখ কে এসেছে। তুমি যাও বাবা, কেয়া রুমেই আছে। ও আজ 2 দিন ধরে অসুস্থ। তোমার কথা জানতে চাইলে বলে অফিসে ছুটি নেই।
মা, কেয়ার রুম কোনটা?
ওই যে ডান পাশেরটা, পাগলিটা মনে হয় ঘুমিয়ে পড়েছে। সারাক্ষণ শুধু তোমার কথা ওর মুখে।
আমি তাহলে ওর রুমেই যাচ্ছি।
এ কি, তুমি আমার পা ধরে আছো কেন?
আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে ক্ষমা করে দিয়ে আমার সাথে ফিরে চলো। আর তুমি যে আমার সাথে রাগারাগি করে এসেছো এটা তো মনে হয় কাউকে বলনি। মায়ের কথা শুনে তাই তো মনে হলো।
আমি তোমাকে ভালোবাসি বলেই কাউকে কিছু বলে তোমাকে ছোট করতে চাইনি। তবে আমি তো এখন তোমার সাথে যেতে পারবো না।
কেন যেতে পারবে না জানতে পারি?
আমি তো এখন তোমার চাহিদা মেটাতে পারবো না। আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আর সেজন্যই তো প্রায় অসুস্থ হয়ে যেতাম।
তুমি কি বললে আমি বাবা হব? তুমি বিশ্বাস করো, আনন্দে আগামী 2 বছর আমার কোনো চাহিদা থাকবে না।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।